আখি, তোমাকে কি বলছিলাম?
আসলে আপনি তো প্রায় 2 বছর ধরে আমার পিছে পিছে ঘুরেন, আমি আপনাকে কখনো পাত্তা দিই।
MMR Drama.
এই তাড়াতাড়ি চল, এখনো প্রাইভেটে যেতে হবে, দেখ কত বেলা হয়ে গেছে।
তো বললামই সময় হয়ে যাচ্ছে। তোমারে বললামই তো এটা প্রাইভেটের ইয়ে আছে, তাড়াতাড়ি দ্রুত করা লাগবে, বুঝো নি?
আমার আজকে একটা পড়াও হয়নি, আমি যাই টিচার কাছে কি বলবো? এই তোরা আস্তে আস্তে হাঁটা বাদ দিয়ে তাড়াতাড়ি চল না।
তোমারে তো বললামই।
একটু দাঁড়া দাঁড়াও ছোট ভাই, তোমরা একটু সামনে যাও, আমি তোমার বান্ধবীর সাথে কথা বলবো।
আচ্ছা ভাই।
আমার সাথে আপনার কি কথা?
কি ব্যাপার, তুমি পাত্তাই দাও না? আমি বহুদিন তোমার পিছে পিছে ঘুরতেছি,
বহুদিন কেন? আপনি যদি 10 বছর যাবত আমার পিছনে ঘোরেন তাও কোনো লাভ হবে না।
এরকম হয় বলো কেন? আসলে তোমাকে খুব লাইক করি, বিশ্বাস করো।
আপনি আমাকে লাইক করেন তাই না? আমি আপনাকে হেট করি, আপনি বুঝেন না?
হ্যাঁ সত্যি।
আমার পথ যাইতে দেন।
যাবে তো অবশ্যই যাবে, আমি তো তোমার রাস্তা আটকায় রাখছি, কিন্তু তুমি একটু ভাবে দেখো, তোমার আগেও বলছি কিন্তু খুব ভালোবাসি তোমাকে,
আপনি আমাকে আগেও বলছেন আর আমি আপনাকে বারবার একটা কথাই বলতেছি, আমি আপনাকে পছন্দ করি না, আমাকে যাইতে দিন।
একটু ভাবে দেখো। হ্যাঁ আখি, তুই কে তাকা থাই, চল প্রেম করবো আমি, চল। আচ্ছা সম্পর্ক করবো আমি, তুইও মেয়ের দিকে আবার তাকাস কে?
আচ্ছা তুই এগুলো কি বাদ দেবো? আচ্ছা তোর একদিন প্রত্যেক দিন একটা না একটা আছে, প্রত্যেক দিন একটা না একটা আছে, এগুলো কি?
কিসের বাদ, তোর সমস্যা কোন জায়গায়?
এগুলো তোর শেষ হবে কবে? কত ভাই, আমি তো পাগল হাতে তোর সাথে তাই গেলে আমি বুঝতেইছি না।
আচ্ছা তোর সমস্যাটা কোন জায়গায় কত দিনে?
সমস্যাটা তো এটাই, আজ অমক কাল অমক, আজ আবার নতুন একটা ধরলু, এটা আবার কিভাবে পড়াবো? আমি তো ওই তোর পড়া দেই তো পাগল হয়ে যাচ্ছি।
আল্লাহ রে, আমার একটা নেশা হয়ে গেছে, ভালো কোনো মেয়ে দেখলেই তোর মন চায় যে একটু কথা বলি, সম্পর্ক করি।
ও
এর আগেও তুই 4-5টার সাথে দেখা করছি, আসলে তুই যদি এরকম করিস তাহলে কিন্তু তোকে আমি সাথে নেবো না।
না না ঠিকই আছে, তুই যে সাথে লিস্ট মানে তুই সাথে লিস্ট আমি যাই, কিন্তু তোর ওইগুলো দিয়ে আমার তো ভালো লাগে না, আমারও তো মন চায়।
আচ্ছা তোর কি চেহারা ওই, এই তোর চেহারার আয়না দেখছু?
আচ্ছা তা আমার চেহারা ভালো না দেই তো তোর সাথে থাকি।
এই জন্যই তো বলতেছি তুই কিছুদিন থাক, আর এসব ব্যাপারে লজ্জা শরম যদি থাকে তাহলে এই সম্পর্ক হয় না, বেলজ্জা হওয়া লাগে।
ও
বলতেছি তুই কিছুদিন থাকিয়ে আগে টেলিং দে, তারপরে চিন্তা ভাবনা করিস।
মানে তুই কিভাবে কিভাবে কি করিস সেগুলো আমাকে দেখবো, কিন্তু আমার তো দেখতে দেখতে বিরক্ত লাগতেছে রে ভাই।
হ্যাঁ বললাম যন্ত্রণা তোকে রে, ধৈর্য মেওয়া ফলে একটু ধৈর্য ধর, যা তোকে একটা দিয়ে দেবো না, যা টেনশন করিস না, যা।
আচ্ছা ঠিক আছে।
সে কখন থেকে বসে আছি, আজকাল ও আমার সাথে এরকম করছে কেন? আমি ডাকলে আসে না, আমার সাথে কথা বলে না। আর আগে যখন নতুন নতুন প্রেম করতাম তখন আমি ডাকার আগে ও চলে আসতো, চলে এসে আমার জন্য অপেক্ষা করতো। আর এখন আমার ওর জন্য অপেক্ষা করতে হয়। 1 ঘন্টা বেশি হয়ে গেল আমি এখানে বসে আছি, বাড়িতেও তো ফিরতে হবে, বাবা মা তো টেনশন করবে।
হ্যাঁ পাখি, কেমন আছো?
তুমি কি আমাকে ভালো লাগছো?
কেন, কি হয়েছে?
কি হয়নি বলো তো? তোমার জন্য আমি এখানে প্রায় 1.5 ঘন্টা বসে আছি, কিন্তু তোমার কোনো খোঁজ নাই। আচ্ছা, তুমি আমার সাথে ইদানিং এমন করছো কেন?
আচ্ছা, আমারও তো কাজ আছে তাই না? কাজ সাইরে তারপরেও তোমার কাছে আসতে হবে।
কাজ তো তোমার নতুন না, এর আগেও তোমার অনেক কাজ ছিল, কিন্তু সর্বপ্রথম তুমি আমাকে বুঝতা, আমাকে দেখতা, আমি যখন যেখানে তোমাকে ডাকতাম তুমি চলে আসতা। আচ্ছা, তুমি আমাকে বিয়ে করবা কবে বলো তো?
আমি ইদানিং দেখছি তুমি খুব চাপ দিচ্ছ আমাকে। আমার প্রতি কি তোমার আস্থা হারায় ফেলছো?
ছি ছি, তুমি এগুলো কি বলছো? তোমাকে আমি চাপ দিতে যাব কেন বলো? আমার বাড়ি থেকে আমার বিয়ের কথাবার্তা চলতেছে, বাবা মা বলছে 1 মাসের ভিতর বিয়ে দিয়ে দিবে, কিন্তু আমি তো অন্য কাউকে বিয়ে করতে পারবো না, কারণ তোমাকে আমি আমার সবকিছু একবার সঁপে দিয়েছি। আমি তোমাকে ছাড়া অন্য কাউকে ভাবতে পারি না পাপুল। আর এই মুহূর্তে যদি তুমি আমার হাত ছেড়ে দাও তাহলে এই জীবন রাখার আর কোনো মানেই থাকবে না।
আমি কি বলছি তোমাকে আমি বিয়ে করব না?
না, তুমি এই কথা বলনি, কিন্তু ইদানিং ধরে তুমি আমার সাথে কথা বলো না, তুমি আমার সাথে দেখা করো না, তুমি আমাকে সময় পর্যন্ত দাও না। আমি কিভাবে থাকবো বলো? আমার প্রতিটা সময় যেখানে তোমাকে নিয়ে কাটতো সেই সময়টা এখন ফাঁকা যাচ্ছে। আমার সময় যায় না জানো, আমার খুব কষ্ট হয় যখন তুমি আমার সাথে কথা বলো না। ওগো শোনো না, আমরা আর এইভাবে লুকোচুরি ভাবে দেখা না করে চলো না আমরা বিয়েটা করে ফেলি। বিয়েটা করলেই তো আমাদের সবকিছু সমাধান হয়ে যাবে।
আচ্ছা, আমি তোমাকে কয়দিন বলবো যে আমাকে একটু টাইম দিতে হবে, আমাকে একটু টাইম দিতে হবে, এ কথা কি তোমার কানের মধ্যে ঢোকে না?
তুমি এটা কি বলছো? তোমাকে সময় দিতে দিতে 2 বছর হয়ে গেল, আর কত সময় চাও তুমি? তুমি তো এখন প্রতিষ্ঠিত হইছো, তুমি তো আমাকে চালাতে পারবা।
বিয়ে,
তাছাড়া তো তুমি তোমার সংসারও দেখাশোনা করো, তুমি আমাকে চালাতে পারবে না, এ কেমন কথা তোমার?
আচ্ছা, বিয়েটা কি মুখের কথা? তুমি বললেই আমি করে ফেললাম? এখানে তো অনেক মানে আত্মীয় স্বজন আছে, বাবা মা আছে, তাদের কিন্তু ম্যানেজ করে বিয়েটা করতে হবে তাই না? তুমি যদি এত পাগল হও তাহলে তো বেকায়দা। একটু টাইম নাও, ঠিক আছে? তোমার বাবা মাকে বোঝাও। আমি তো তোমার বলছি আমি বিয়ে করব।
আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না, কিন্তু তুমি যেহেতু বলছো আমি আরেকবার বাবাকে বলে দেখি। কিন্তু তুমি আমাকে এখন কথা দিয়ে যাও, তুমি আমাকে আগামী 1 মাসের মধ্যে বিয়ে করবা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যাও, আমি চেষ্টা করবো। যাও তুমি এখন যাও, আর এখানে অনেক সময় দিছো, যাও, বাড়িতে টেনশন করবে। হ্যাঁ তুমি যাও, প্লিজ যাও, মন খারাপ করো না, যাও।
আচ্ছা ঠিক আছে, ফোন দিও কিন্তু।
আচ্ছা ঠিক আছে, যাও।
মাথাটা শেষ করে ফেলালে বিয়ে বিয়ে করে কজনকে বিয়ে করব? এটা কি আমার একটা সম্পর্ক? এটা তো শেষ করেই ফেলছি, আবার নতুন একটা ধান্দা আছি, আবার টেনশন দিচ্ছে বিয়ে করা লাগবে। বিয়ে মুখের কথা, আরে বিয়ে করলে এনজয় করবো কবে? মাথা খারাপ, হ্যাঁ ফালতু কোথাকার।
পড়াশোনায় একটুও মনোযোগ দিতে পারতেছি না, কিন্তু কেন? বারবার শুধু ওই মানুষটার কথাই মনে হচ্ছে। আমি কি তাকে ভালোবেসে ফেলছি? এটা কিভাবে সম্ভব? ও তো আমার পিছনে 2 বছর ধরে ঘুরছে, আমি কখনো পাত্তা দেইনি। আর আজকে কি এমন হলো, আমি লিখতে পারতেছি না, পড়তে পারতেছি না, ওই মানুষটার কথাই বারবার মনে আসতেছে। না না, আমি আর আমার মনের কথা চেপে রাখবো না। আমি হয়তো সত্যি সত্যি ওর প্রেমে পড়ে গেছি। আমি কালকে কালকে ওকে বলে দেব। ও তো প্রতিদিন আমার জন্য স্কুলে যাওয়ার পথে অপেক্ষা করে। কালকে যদি আমার সামনে আসে তাহলে অবশ্যই আমি ওকে বলে দিব যে আমি ওকে ভালোবাসি। তোর আর পড়াশোনা আজকে করতে ইচ্ছে করতেছি না। এখন এখন শুধু ভাবি যে কিভাবে ওকে বলবো। একে একে কি স্কুলে যাইতে ইচ্ছা করে? বেয়াদবগুলো আজকেও স্কুলে গেল না।
আখি, তোমাকে কি বলছিলাম?
আসলে আপনি তো প্রায় 2 বছর ধরে আমার পিছে পিছে ঘুরেন, আমি আপনাকে কখনো পাত্তা দেইনি। তবে আপনি যে গতকালকে আবার আমাকে প্রপোজ করলেন না রাস্তার পর, আমি বাড়িতে গিয়ে অনেক ভাবছি। আমার না, আমি
রাজি? দেখো, আমি আসলে সত্যি মনে প্রাণে তোমাকে ভালোবাসি, বিশ্বাস করো। আমি আজ 2 বছর তোমার পিছে পিছে মানে ঘুরতেছি শুধু তোমাকে পাবার আশায়।
আমি বুঝতে পারছি, আসলে একটা ছেলে যদি একটা মেয়েকে নাই ভালোবাসতো তাহলে কখনো এতদিন ঘুরতো না। আমি তো আপনাকে কখনো পাত্তাই দেইনি, সব সময় আপনার সাথে খারাপ ব্যবহার করছি, আপনাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছি, তারপরেও আপনি আমার পিছে ঘুরছেন। আমিও আমিও না এখন আপনাকে ভালোবেসে ফেলছি।
আরে পাগল, ওটা কোনো ব্যাপার না, কারণ আমি তো তোমাকে মনে প্রাণে ভালোবাসি। তুমি যত কথাই বলো আমার কাছে সব কথাই ভালো লাগছে, এই জন্য তো তোমার পিছু ছাড়িনি, তুমি বুঝতে পারো না?
তো যাই হোক, তাহলে আমরা দেখা করতেছি কবে?
কালকে দেখা হবে, আজকে আমার স্কুলের সময় হয়ে যাচ্ছে।
কোথায়, তোমাদের বাসায়?
বাড়িতে। ঠিক আছে, আপনি আমাদের বাড়িতেই আসুন, আমার বাবা মা কালকে সকালে বেড়াতে যাবে।
আচ্ছা ঠিক আছে, কটার দিকে আসবো তাহলে?
আপনি দুপুরের দিকে আসেন।
আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে, এখন কলেজে যাচ্ছ তাই না?
হ্যাঁ, স্কুলে যাচ্ছি।
আচ্ছা যাও, দেখা হবে। হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ।
বাবা মা তো বাড়িতে নাই, ওকে তো বলছিলাম দুপুরে আসার কথা। একটাবার ফোন দিয়ে দেখি। হ্যালো।
হ্যালো আখি,
হ্যাঁ পাপুল, তুমি কোথায়?
আমি একটু বাজারে আছি, কেন কিছু বলবে?
ও মা, কালকে না তোমাকে বললাম যে আজ দুপুরে আমাদের বাসায় আসবা, বাবা মা কেউ বাড়িতে নাই।
এই রে সর্বনাশ, আমার তো এটা তো মাথায় ছিল না। ঠিক আছে আমি আসতেছি, 10 মিনিট অপেক্ষা করো।
আচ্ছা ঠিক আছে, লেট করো না। হ্যাঁ, বাবা মা আবার বিকেলের ভিতর চলে আসবে তো।
আচ্ছা আখি, যাবো তো তোমার বাসায়, কিন্তু যদি তোমাকে কেউ সন্দেহ করে?
আরে না, আমাদের বাড়ির আশেপাশে বেশি লোকজন আসে না। হ্যাঁ, মানে আমাদের এই এলাকাটাতে মনে করো যার যার বাড়িতে সবাই থাকে, কেউ বের হয় না বেশি। আর আমাদের বাড়িতে তো ঢোকার মতো কোনো পরিবেশই নাই, তুমি চিন্তা করো না।
যেতে পারে, কিন্তু আসলে বলতেও লজ্জা লাগে। মানে তোমাকে একটা কথা বলবো, যদি কিছু মনে না করো।
হ্যাঁ বলো।
আমি যাব, কিন্তু আমার মনের আশা পূরণ হবে তো?
আগে আসো তো, এখন রাখি।
আগে তুমি আমার সাথে মানে কথা দাও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। যাই, গেটটা খুলে রাখি, হয়তো 10 মিনিটের ভিতর চলে আসবে বলছে।
কেমন আছো?
ভালো আছি, এটা একটু লাগিয়ে দাও তাড়াতাড়ি, চলো বসো। আচ্ছা বলো কি খাবে?
না এখন কিছু খাবো না। তো এত ইমার্জেন্সি ডাকলে কি ব্যাপার কি?
ও মা, তুমি তো বললে দেখা করার কথা, আর তুমি তো জানো আমি কোন পরিবারের মেয়ে। রাস্তাঘাটে পার্কে যদি তোমার সাথে দেখা করি, যদি কেউ আমার আব্বুকে বলে দেয়, তাহলে তো আমার পড়াশোনাও শেষ হয়ে যাবে, আমাকে বিয়ে দিয়ে দিবে। তখন তোমার সাথে আর আমার রিলেশন করা পসিবল না। সেই জন্য ভাবলাম যে বাড়ি যেহেতু ফাঁকা, তোমাকে বাড়িতেই ডাকি।
আমার মন চাচ্ছিল যে কখন তোমাকে দেখবো, কখন তোমাকে দেখবো। সত্যি বিশ্বাস করো।
মানে যেদিন থেকে তুমি আমার প্রস্তাবে রাজি হয়েছো, রাত্রে ঘুমাইতে পারি না, সব সময় শুধু তোমার কথাই মনে হয়। মানে মন চায়,
শুধু কি তোমার? আমারও তো। আমি না পড়তে বসি জানো, পড়তে বসলে বইয়ের সামনে তোমার মুখটা ভেসে ওঠে, লিখতে যাই খাতাতে তোমার মুখটা ভেসে ওঠে। আমি তো পড়তেই পারতেছিলাম না, সেই জন্য তোমাকে আরো বলা যে আমিও সত্যি তোমাকে ভালোবেসে ফেলেছি।
আমারও তো মন চায় সবসময় তোমার পাশে থাকি, ইচ্ছা করে সবসময় জড়ায় ধরে রাখি, বিশ্বাস করো। তো আমি যে তোমাকে বলছিলাম আসার আগে, মনে আছে? তোমার কোনো সমস্যা নাই তো? সত্যি? Thank you.
এ কি, তুমি চলে যাচ্ছ কেন?
যাচ্ছি না, খুব লজ্জা লাগতেছে তোমাকে দেখে, বিশ্বাস করো। কিছু মনে করলে?
আরে না, কি আল্লাহ, অনেক লেট হয়ে গেছে, বাবা মা আসার সময় হয়ে গেছে। তুমি আজকে যাও। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু এরকম কিন্তু মাঝে মাঝে আসবো।
আচ্ছা, যদি বাসা ফাঁকা হয় অবশ্যই তোমাকে আমি জানাবো, কিন্তু এখন যাও।
আচ্ছা ঠিক আছে, লক্ষ্মীটি, ভালো থাকো।
আচ্ছা, বাই।